এসব পানি তো বিষাক্ত পানি, এসব পানি লাড়াচাড়া করলে পরে যদি কাটা ফাটা থাকে যত সম্ভব পয়জন ঢুকতে পারে সম্ভব।
এই 27 বছর ধরে কি 10 বছর এর উপরে না, এর আগে মনে করেন নদীর পানি খাওয়া যেত। 12 মাস নদীর পানি আমাদের এলাকার মানুষ নিয়ে খাইতো, মনে করেন যে পাকশাক করতো, সবকিছু করতো। এখন সেটা কিছুই করা যায় না।
আমার বাড়ি পাবনা সিরাজগঞ্জ। আমার উত্তরকার পানি, নদী নালার পানি খুব সুন্দর, খাওয়া দাওয়া যাওয়া ডুব গোসল সব দিক দিয়েই। কিন্তু এই ঢাকা শহরে এসে দেখি এই নদীর পানি এত নোংরা।
যেমন নদীর পানিটা ভালো থাকলে আমি নিজে মনে করেন যে মাছ ধইরা খাইতে পারতাম, বা দর্শকে আরও ধইরা ধইরা খাইতে পারতো। মনে করেন এখন যদি একটা যাত্রী আহে, ওই যাত্রীটা যদি একবার নদীর মধ্যে আহে, হ্যাঁ, ওই গন্ধ পেলে ওই যাত্রীটা আহে না।
ঢাকার যত ময়লা আছে এই নদীতে ফালাইতেছে, এখনো ফালাইতেছে।
সব তো পাইপ দেওয়া হয়েছে নদীর ভিতরে, এই সব চলে আসে, এই সব আবর্জনা আসতেছে নদীর ভিতরে। এই সবটা আসার কারণে তারপরে আর বিভিন্ন ধরনের আবর্জনা পানির ভিতরে ফেলায় মানুষ। ওটা যোগ্য বেশিরভাগ হলো এই বাথরুম, টয়লেট, গোসলখানা, এসব জিনিসপাতি এই নদীর লাইন আছে, এই কারণে বেশিরভাগ পানি খারাপ হয়েছে বেশি।
টাউনের এই যে যত বিল্ডিং দেখেন, এই ড্রেন তো মনে করেন যে এই নদীর লগে কালেকশন করা, হ্যাঁ, এই টাউনের যত আবর্জনা ময়লা টয়লা আছে সবই নদীর মধ্যেই। যদি সরকারের কোনো একটা অ্যাকশন করে তাইলে মনে করেন যে একটা আপনারা আমার পড়বার তো একটা সাধ্য নেই।
এখন তো ঢাকা সিটির যে ময়লাটা আছে সেটা তো আপনার নদীর ভিতরে ছাড়তাছে, সেটা কিভাবে বন্ধ করা যায়? সেটা যদি বন্ধ করা যায় তাহলে এই নদীর পানিটা আপনার আবার আগের মতো হয়ে যাবে। এটা বন্ধ না করলে আপনার আগের মতো আর হচ্ছে না মনে করেন। এখন এই বিশুদ্ধ নষ্টই থাকবে।